তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, ইতিমধ্যে আজকে চলে আসলো ষোলো তারিখ, ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ। ধাপে ধাপে প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ। ষোলো তারিখ আজকে, সতেরো তারিখ আগামীকাল, তার পরবর্তীতে আরও ডেট আসছে একে একে। প্রত্যেকটা ডেট আমাদের জন্য কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। পরবর্তীতে চব্বিশ তারিখও কিন্তু রয়েছে, বিষয়টা মাথায় রাখতে হবে। তো আপাতত সব থেকে প্রথম যে ডেটটা মাথায় রাখতে হবে আজকের ডেট, অর্থাৎ ষোলো তারিখের ডেট। যে সকল চাকরিপ্রার্থী যোগ্য বঞ্চিত হিসাবে নিজেদের স্বীকৃতি পেয়েছেন, যে সকল চাকরিপ্রার্থী ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করানোর দাবি জানাচ্ছেন, তারা কি বাড়িতে বসে রয়েছেন এখনও? বাড়িতে যদি বসে থাকেন এবং এখনও পর্যন্ত যদি কোনো খবরাখবর না পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটাকে লক্ষ্য করুন। আজকের ভিডিওটা যে টাইমে আপলোড করা হচ্ছে তার অন্যতম বেশ কিছু কারণ রয়েছে, তাই ভিডিওটা আপলোড করতে বাধ্য হচ্ছে এই টাইমে। না হলে সচরাচর আমরা কিন্তু সকালের দিকে সেরকম কোনো ভিডিও আপলোড করি না এই রিক্রুটমেন্ট রিলেটেড, আপনারা সকলেই কিন্তু জানেন। আমরা যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করে সম্পূর্ণ দিনে সেই আপডেটগুলো আমরা একত্রিত করি, তারপর বিকালের দিকে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও আকারে প্রোভাইড করি। তবে আজকের সকালের ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি তার অন্যতম একটাই কারণ হচ্ছে, ইতিমধ্যে কিন্তু আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে একটা নতুন ডেট কিন্তু ঘোষণা করেছিলেন কয়েকদিন আগে। সেখানে বলা হয়েছিল ষোলো তারিখের ডেটে কিন্তু আপনাদের সিট আপডেটের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা আবারও কলকাতার রাজপথে নামতে চলেছেন। বেশ কিছু নতুন দাবি কিন্তু তারা তুলে ধরতে চলেছেন। এই নিয়ে কিন্তু বেশ কিছু ইনফরমেশন আপনারা ইতিমধ্যে ভেরিফাইড গ্রুপগুলো থেকে পেয়েছেন। তবে যারা এখনও পর্যন্ত এই ডেটটা সম্পর্কে কোনো আপডেট পাননি বা এই ডেটটাতে যারা অংশগ্রহণ করবেন না বলে ভাবছেন, তাদের মনে যাতে বিন্দুমাত্র কোনো আশা জেগে ওঠে সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা কিন্তু জানেন যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন কয়েক হাজার, তবে সিট আপডেটের জন্য গ্যাজেট মানার যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু কলকাতার রাজপথে নামেন সামান্য কয়েকশো মান চাকরি প্রার্থী। তো এই কয়েকশো চাকরি প্রার্থী যদি রাস্তায় বছরের পর বছর নামতে থাকে, তাহলেও কখনোই কিন্তু বর্তমান রাজ্য সরকার ঘুরেও তাকাবে না এই রিক্রুটমেন্টের দিকে। তাই আপনাদেরকে এটাই বলতে চাইছি, যে সকল চাকরি প্রার্থীরা শুধুমাত্র ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে ইউটিউব থেকে ভিডিও দেখে ইনফরমেশন পাচ্ছেন এবং ভাবছেন যে আন্দোলনে যাবেন না, আন্দোলনে না গেলে আপনি হয়তো বেঁচে গেলেন, আন্দোলনে না গেলে আপনি যদি আন্দোলনে না যান তাহলে আন্দোলনে কোনো প্রভাবই পড়বে না, এরকম কিন্তু যদি ভাবছেন তাহলে অবশ্যই জেনে রাখুন, আপনি যদি আন্দোলনে না যান তাহলে হয়তো সেরকম কোনো বড় ধরনের প্রভাব পড়বে না রিক্রুটমেন্টের ওপরে। তবে আপনি যদি আন্দোলনে যান তাহলে কিন্তু ফ্রেন্ডস আন্দোলনের ব্যাপকতাটা বিরাট আকারে পৌঁছাবে। ফলে আন্দোলনের ওপরে বেস করে সত্যি সত্যি আপনাদের রিক্রুটমেন্টের সিট আপডেটের ওপরে একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়তে পারে। আপনি যদি বাড়িতে বসে থাকেন, যদি আন্দোলনে না যান তাহলে রিক্রুটমেন্টের ওপরে সেরকম কোনো বড় ধরনের প্রভাব পড়বে না। তবে আপনি যদি বাড়ি বসে না থেকে আন্দোলনে অংশগ্রহণ করেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশ কিছু ক্যান্ডিডেটকে একত্রিত করে যদি আন্দোলনে অংশগ্রহণ করান, তাহলে মূলত কিন্তু একটা বড় ধরনের প্রভাব রিক্রুটমেন্টের ওপরে পড়বে। তো এবার আপনাকে বেছে নিতে হবে যে আপনি বাড়ি বসে থেকে আন্দোলনের মজা নেবেন নাকি আন্দোলনে অংশগ্রহণ করে নিজেদের রিক্রুটমেন্টের পথটাকে কিছুটা হলেও সুগম করবেন।
তো এটুকুই আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আজকে ষোলো তারিখ, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিওটা ক্রিয়েট করার কোনো মানেই হয় না। তার কারণ হচ্ছে আমরা নিজেরাই বলে দিচ্ছি আজকে আন্দোলনের শেষ মুহূর্তে এসে ভিডিওটা ক্রিয়েট করার কোনো মানেই হয় না। তার কারণ আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি ভিডিওটা দেখেন, আপনি কখনোই আন্দোলনে অংশগ্রহণ করবেন না। যে ব্যক্তি এখনও বাড়ি বসে রয়েছেন শুধুমাত্র সেই ব্যক্তি ভিডিওগুলো দেখছেন। তার কারণ যারা অলরেডি আন্দোলনে অংশগ্রহণ করবেন বলে দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস সকাল বেলায় বা তারা মোটামুটিভাবে রাত থাকতেই কিন্তু ফ্রেন্ডস বেরিয়ে পড়েছেন আন্দোলনে অংশগ্রহণ করবেন বলে। তাদের একটা নিজস্ব কিন্তু জোর রয়েছে আন্দোলনে যাওয়ার, একটা কিন্তু উদম্য ইচ্ছা রয়েছে। তবে আপনারা কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে লুকিয়ে বসে রয়েছেন, তাই কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টের আন্দোলনে আপনারা কিন্তু নামছেন না। তো এইটুকুই বলতে চাইছি, যদি কারোর মনে কোনো আশার আলো জাগে, যদি কারোর মনে হয় যে রিক্রুটমেন্টের গতি আনা সম্ভব বা রিক্রুটমেন্টের গতি আনাটা প্রয়োজন, যদি কারোর মনে হয় আলটিমেটলি দশ বছরের প্রতীক্ষার অবসান ঘটানোটা প্রয়োজন, তাহলে অবশ্যই কিন্তু যদি ভিডিওটা দেখে থাকেন বা ডেটটা সম্পর্কে যদি আপনি সত্যিই না জেনে থাকেন, তাহলে কিন্তু চেষ্টা করবেন আপনি আন্দোলনে অংশগ্রহণ করার। যদি না পারেন অবশ্যই এটুকু চেষ্টা করবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কাউকে ভিডিওটা শেয়ার করে বা তাদেরকে এই শুধুমাত্র ডেটটা জানিয়ে দিতে। আমাদের ভিডিওটা শেয়ার করার প্রয়োজন নেই। অনেকে ভাবতে পারেন আমরা ভিডিওতে ভিউজ আনার জন্য কিন্তু এরকম কথাবার্তা বলছি, তবে বলে রাখি ভিডিওতে ভিউজের আমার কোনো প্রয়োজন নেই, আমাদের ভিডিওতে ভিউজের কোনো আশা নেই। আমরা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাইছি যে এই ডেটটুকু শুধুমাত্র চাকরি প্রার্থীদের মধ্যে পৌঁছে দিন যে ষোলো তারিখে একটা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা মূলত সিট আপডেট করাতে চান তারা যেন আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনের ব্যাপকতাটা কিছুটা হলেও বৃদ্ধি করান। এটুকুই আপনারা একটু জানিয়ে দিন সকলকে। যদি আপনি আসতে পারেন অবশ্যই খুব ভালো কথা, যদি ডেটটা না জেনে থাকেন এখনই জেনে নিন আমাদের ভিডিওটা দেখে, এবং তারপরে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আন্দোলনে অংশগ্রহণ করার কিন্তু চেষ্টা করুন। কলকাতার রাজপথে এই শেষবারের মতো আন্দোলন আপনাদের জন্য বিরাট বড় একটা কিন্তু অগ্রগতি আনতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। আসার একটা সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত সিট আপডেট না হওয়ার দিকে ইঙ্গিত করছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের বাধাও কিন্তু রয়েছে, একটা বড় ধরনের ধাক্কাও কিন্তু রয়েছে এই রিক্রুটমেন্টের ওপরে। তো পরবর্তীতে বেশ কিছু দিন রয়েছে যে দিনগুলোকে আমাদের ফোকাসে রাখতে হবে, তারই সাথে সাথে অবশ্যই আজকের দিনটা মোস্ট ইম্পর্টেন্ট। তাই চাকরি প্রার্থীদেরকে আজকের সকালের ভিডিওটির মাধ্যমে একটুখানি আন্দোলন সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম। যারা মূলত বাড়িতে মুখ লুকিয়ে বসে রয়েছেন তাদেরকে মুখে কিছুটা হলেও যা তাদের মনে যেন কিছুটা হলেও ইচ্ছা বা কিছুটা হলেও একটু রাগ জন্মায়, তার উদ্দেশ্যে আজকের ভিডিওটা ক্রিয়েট করা। সকালের দিকের এই ভিডিওটা এই কারণেই ক্রিয়েট করা, তাছাড়া সচরাচর আমরা সকালের দিকে কোনো ভিডিও কিন্তু ক্রিয়েট করি না। তো এইটুকুই বলার ছিল। যদি কেউ মনে করেন যে আন্দোলনে অংশগ্রহণ করবেন, অবশ্যই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তুলে আপনাদের সিট আপডেটের দাবিগুলোকে জানান। এটুকুই বলার ছিল, এর বেশি আমরা আর কিছু চাই না। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুধুমাত্র এটুকুই চাই, দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার অবসান ঘটুক চাকরি প্রার্থীদের, এবং অবশ্যই যে সকল চাকরি প্রার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছে, মূলত যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী তারা যেন বঞ্চিত না হয় এবং অবশ্যই তারা যেন নিজের নিজের স্কুলে যাতে পৌঁছাতে পারে। এটুকুই আমাদের চ্যানেলের বিশেষ বিশেষ চাওয়া পাওয়া। তো পরবর্তীতে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টের উপরে ফোকাস রাখছি আমরা। আজকে সম্পূর্ণ দিনে আন্দোলনে অংশগ্রহণ করবে যে সকল চাকরি প্রার্থীরা, তাদের আন্দোলনের কি ব্যাপকতাটা হচ্ছে বা তাদের আন্দোলনের প্রভাব আলটিমেটলি রিক্রুটমেন্টের উপর পড়ছে কিনা সেদিকে কিছুটা হলেও নজরদারি রাখার চেষ্টা করবো। যা আপডেট পাবো সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।